হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. এইরকম একটা ডিমের recipe থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। আজ বন্ধুরা একটা ডিমের ইউনিক recipe নিয়ে চলে এলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেখো বন্ধুরা, বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি একখানা। কড়াইতে সামান্য তেল দিয়ে, ওই ধরো মোটামুটি ওয়ান টেবিল স্পুন তেল দিয়েছি, দিয়ে ফাটিয়ে রাখা ডিম আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর বন্ধুরা, এর মধ্যে আমি সামান্য নুন ছিটিয়ে দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। দেখো ডিমের একদিকটা ভাজা হলে আমি উল্টে দিলাম। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝে রেখে আমি রান্নাটা করছি। দেখো উল্টে পাল্টে আমি ডিম ভেজে নিচ্ছি। কতটা ফুলে উঠেছে দেখো বন্ধুরা। দেখো আমার ডিম ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। আরও একটা ডিম আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো কড়াইতে আবারও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এর ওপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন ছিটিয়ে। একদিকটা ভালো করে ভাজা হলে তারপর আমি এটাকে উল্টে দেব। দেখো বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটা আমি ভেজে নেব। ডিম তো আমরা কত রকমভাবেই খেয়ে থাকি, মোটামুটি আমরা ডিম সকলেই পছন্দ করি, তাই না বন্ধুরা? দেখো এটা কিন্তু ডিমের একটা ইউনিক recipe. তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, এভাবে রান্না করে খেয়ে না থাকলে। দেখো এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দুটো আমি তোমাদের ভেজে দেখালাম। এবার রান্নার পর্যায়ে চলে যাচ্ছি আবার। দেখো কড়াই বসিয়ে তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আজ আমি রান্নাটা রিফাইন অয়েলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। দেখো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়ে দেখো দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে প্রথমে আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। তারপর একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখো টমেটো ও পেঁয়াজ ভেজে নিচ্ছি।
এর মধ্যে এবার কাঁচা লঙ্কা, আদা আর রসুন আমি বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে আবার ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়েছি। আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। একসাথে আমি মশলাগুলো আজ ইউজ করিনি। এরপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে দেখো বন্ধুরা কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো জানোই মশলা কষানোর ওপর খাবারের টেস্ট অনেকটাই নির্ভর করে, তাই খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। গরম জল ইউজ করলে ভালো হয় বন্ধুরা, আমি কিন্তু গরম জল ইউজ করছি। গরম জল ইউজ করলে রান্নার টেস্ট সত্যি খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, খুব বেশি জল কিন্তু আমি দিলাম না, কেননা এতে কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, তাই অল্প আমি জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোল কিন্তু ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ঢাকা খুলে তোমাদের এবার দেখাচ্ছি। এবং প্রত্যেকটা ডিম আমি এবার উল্টে দেব।
এভাবে বন্ধুরা তোমরা ডিম রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারো। আমরা এটা ভাত মানে ভাতের সাথে যেমন খাই, রুটি পরোটার সাথেও কিন্তু খেয়ে থাকি, সত্যি খুব ভালো লাগে। দেখো রান্না কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি হাফ টিস্পুন মতো গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দেখো এখন কিন্তু ঝোল অনেকটাই কমে এসেছে, আর এটা এইরকমই কিন্তু খেতে ভালো লাগে। রান্না শেষ পর্যায়ে এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। তারপর তোমাদের সাথে সার্ভ করে দেখাবো বন্ধুরা। দেখো দু মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমি তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা ডিম তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে। ভাত বা রুটি যার সাথেই খাও না কেন ভালো লাগে। আর এই রকমভাবে ডিম রান্না করলে আর অন্য কোনো পদের প্রয়োজনই হবে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও subscribe করনি, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকে যেতে পারো এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করতে পারো। সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধুরা, ভালো থেকো।